Hello dear viewers, welcome to the English class. আমাদের আজকের বিশেষ আয়োজন শুধুমাত্র চাকরি প্রার্থী এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তিচ্ছুদের জন্য। আমাদের আজকের topics noun. So let's begin. So আমরা noun নিয়েই কথা বলবো। নাউনটা কি? নাউনটা হচ্ছে কোনো কিছুর নাম, কোনো বস্তু, ব্যক্তি, স্থান, এগুলোর নামকেই বলা হচ্ছে noun. নাউনটা আসলে একটা নেমিং ওয়ার্ড। তো আমি যদি উদাহরণ দিই যে রহিম, করিম, ঢাকা, রাজশাহী, খুলনা, এরকম অনেক কিছু নামকেই আসলে noun বোঝাচ্ছে। আর একটু ডিটেইলে যদি আমরা এক্সাম্পল দিই যে পার্সনের নামের ক্ষেত্রে যেমন টিচার বা ডক্টর, তারপরে প্লেস, বাংলাদেশ একটা প্লেস বা স্কুল একটা প্লেস, থিং, কোনো কিছু থিং, কোনো জিনিসের ক্ষেত্রে বুক কিংবা কার, তারপর আইডিয়ার ক্ষেত্রে লাভ কিংবা ফ্রিডম, এইগুলাই সবগুলো হচ্ছে noun. Noun কয় ধরনের? noun হচ্ছে মূলত অস্তিত্বের উপর নির্ভর করে। noun হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে কংক্রিট এবং আরেকটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. এই কংক্রিট noun আবার চার প্রকারের। প্রথমটা হচ্ছে প্রপার noun. প্রপার noun কি? প্রপার noun হচ্ছে স্পেসিফিক কোনো ব্যক্তি, কোনো স্থান বা কোনো জিনিসের নামকে বোঝানো হয়। এটা সাধারণত হতে পারে ঢাকা বা ইমরান বা রহিম। আমি যদি একটা উদাহরণে যাই যে my friend lives in Dhaka, এখানে কিন্তু ঢাকাটা একটা noun. ঠিক একই রকমভাবে রহিম, করিম, এগুলো হচ্ছে noun. এখন আমি যেটা আলাপ করব সেটা হচ্ছে যে এই noun নিয়ে আসলে এই জব কিংবা ইউনিভার্সিটি অ্যাডমিশনে কি ধরনের, কোন টাইপের কোশ্চেনগুলো হয়েছে ইংরেজিতে। সো এখানে প্রথম যে দেখা যাচ্ছে আমি প্রপার noun নিয়ে দেখছি যে প্রপার নাউনের এই ধরনের কোশ্চেন হয় সাধারণত, what kind of noun is Rahim, what kind of noun is Rahim, মানে নাউনটা দেয়া থাকে এবং সেটা কোন কাইন্ড অফ noun. এখানে চার ধরনের আছে, ম্যাটেরিয়াল, কমন, কালেকটিভ কিংবা প্রপার। এখানে এক্স্যাক্ট উত্তরটা দিতে হবে, ঠিক আছে? সাধারণত এই ধরনের কোশ্চেন হয়ে থাকে। তো আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলে রাখি যে noun নিয়ে কিন্তু সবসময় প্রশ্ন হয়, noun নিয়ে অনেক ধরনের প্রশ্ন হয়, একটা ট্রিকি কোশ্চেন হয়, যেন ওভারঅল noun নিয়ে একটা কোশ্চেন হয়, আবার নাউনের যে টাইপসগুলো আছে সে টাইপসগুলোতেই কোশ্চেন হয়। তবে সেই টাইপসের মধ্যে কমন এবং কালেকটিভ নাউনের উপর সবচেয়ে বেশি কোশ্চেন হয়, তারপরে অ্যাবস্ট্রাক্ট noun হয়, তারপরে ম্যাটেরিয়াল হয়। প্রপার noun নিয়ে কোশ্চেনটা কম হয়, তবে হয়। এরপরে আমরা পরেরটাতে যাব। পরেরটা হচ্ছে কমন noun. কমন নাউনটা কি? কমন noun হচ্ছে যে নির্দিষ্ট কাউকে না বুঝিয়ে এক শ্রেণীর ব্যক্তি বা বস্তুর সাধারণ নামকে বোঝায়। নির্দিষ্ট কাউকে না বুঝিয়ে এক শ্রেণীর ব্যক্তি বা বস্তুর সাধারণ নামকে বোঝায়। ধরা যাক ড্রেস, এই ড্রেসটা কি? যে আমার একটা শার্ট, এটা একটা ড্রেস, কিংবা সালোয়ার কামিজ ওটা একটা ড্রেস, একটা লুঙ্গি যেমন একটা ড্রেস, আবার শাড়ি একটা ড্রেস। তো আমি শাড়িকে না বলে, লুঙ্গিকে না বলে, শার্ট, প্যান্ট কিংবা সালোয়ার কামিজ না পরে সবগুলোকে কি বোঝাচ্ছে? সবগুলোকে বলা হচ্ছে ড্রেস। সো আমি ড্রেস বললাম, এটা হচ্ছে কমন noun. আমি একটা এক্সাম্পলে যাই এখানে, the teacher is in the classroom, the teacher is in the classroom. এখানে কিন্তু টিচারটা একটা Common noun. Teacher কিন্তু অনেক ধরনের টিচার আছে, মাদ্রাসার টিচার, স্কুলের টিচার, ইউনিভার্সিটির টিচার, কলেজের টিচার। স্পেসিফিক আমি কাউকে না বুঝিয়ে পুরো শিক্ষক সমাজকে বুঝিয়েছি, teacher is in the classroom. ঠিক একই রকমভাবে ফ্লাওয়ার আছে, ম্যান, প্লেয়ার, প্লেয়ার তো সাকিব আল হাসানও একজন player, Tamim Iqbal player, Mushfiqur Rahim player. নির্দিষ্ট কাউকে বোঝানো হয়নি, পুরো প্লেয়ার যারা আছে, ফুটবল, ক্রিকেট, মেসি কিংবা রোনালদো, সবাইকে বোঝানো হয়েছে প্লেয়ার দিয়ে। ম্যান, মানুষ, সবাইকেই ম্যান হিসেবে বোঝানো হয়েছে। ফ্লাওয়ার, সব ফুলকে বোঝানো হয়েছে। আমি আগেই বলেছি যে কমন noun এবং কালেকটিভ noun থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে এবং এইগুলো কিন্তু খুবই কনফিউজড হয়ে যায় অনেকেই। অনেকেই কমন noun এবং কালেকটিভ noun সম্পর্কে বুঝতে পারে না। সো কমন এবং কালেকটিভ noun নিয়ে আমি একটা ভিডিও করব সামনের ক্লাসে, সেটাতে আসলে তাদের পার্থক্যটুকু বোঝানোর চেষ্টা করবো আমি। আপাতত এইটুকু বুঝি এখন। এখন আমি জব এবং অ্যাডমিশন একটা কোশ্চেন আমি দেখাচ্ছি এখানে, যে এখানে কি ধরনের কোশ্চেন আসে কমন noun থেকে। এখানেও কোশ্চেনটা এরকম হয়, what kind of noun is girl. গার্লটা এখানে কি ধরনের noun, এবং এখানে চারটা অপশান দেওয়া আছে। গার্লটা অবশ্যই একটা কমন noun, ঠিক আছে। সো কমন noun সম্পর্কে যদি আমি ক্লিয়ার কনসেপশন আমার থাকে, তাহলে কিন্তু গার্লটা আসলে কি noun সেটা কিন্তু আমি অ্যান্সার দিতে পারবো। সো কমন নাউনের কোশ্চেনগুলো এরকম হয়, what kind of noun is girl. এরপরে দ্বিতীয় কোশ্চেন দেখেন, দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে find out the common noun. এখানে চারটা অপশন দেওয়া আছে, ডায়মন্ড, চাইল্ডহুড, আর্মি, ম্যান। এখানে চারটা অপশন দেওয়া হচ্ছে কোনটা কমন noun. তো কমন noun হচ্ছে ম্যান। সো এই ধরনের কোশ্চেন কমন noun থেকে হয়ে থাকে। এরপরে আমরা কালেকটিভ noun যাব। এটা আসলে ভাইটাল একটা noun, এবং কমন noun আর কালেকটিভ noun অনেকের কাছে কনফিউজড হয়ে যায়। তো কালেকটিভ নাউনটা কি? কালেকটিভ noun হচ্ছে একজাতীয় ব্যক্তি বা বস্তুর অবিভক্ত সমষ্টি। একজাতীয় ব্যক্তি এবং বা বস্তুর অবিভক্ত সমষ্টি। কিছুক্ষণ আগে আমি প্লেয়ার নিয়ে বলেছি। আমি যদি এখন টিম ব্যক্তিকে বলি, তাহলে এই টিমটা হচ্ছে কিন্তু কালেকটিভ noun. কিভাবে? যে প্লেয়ারের সমষ্টি হয়েছে, এখানে প্লেয়ারের সমষ্টি হয়েছে, এই কারণে টিমটাকে আমরা বলছি কালেকটিভ। কালেকটিভ মানে কি? মানে সংখ্যা, মানে পুরো বিষয়, মানে সমষ্টি, এটাকে বলা হচ্ছে কালেকটিভ noun. এক্সাম্পলটা এখানে দেওয়া আছে, the team won the match, the team won the match, এই টিমটা এখানে কালেকটিভ noun. ঠিক একই রকমভাবে ফ্যামিলি, ক্যাটল, ফ্যামিলি এবং ক্যাটল, এটাও কিন্তু কালেকটিভ noun. সো আমরা এখন দেখি অ্যাডমিশন টেস্ট থেকে কী ধরনের কোশ্চেন হয়েছে। The word army is a The word army is a, আর্মিটা কী ধরনের noun? Material, common, collective বা প্রপার noun? এটা অবশ্যই কালেকটিভ noun. সো মানে কোশ্চেনের প্যাটার্নগুলো কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আপনারা যদি কোশ্চেনের প্যাটার্নগুলো বোঝার চেষ্টা করেন, একটু বুঝেন, আপনার মাথায় থাকে, তাহলে আপনার জন্য প্রিপারেশনটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। কারণ এটা একটা যুদ্ধ, এই যুদ্ধে কিন্তু কৌশল অবলম্বন করেই আপনাকে আগাতে হবে। সো এরপরে প্রশ্নটা হচ্ছে police disperse the crowd, here the crowd is crowd. এই যে এখানে একটা সেন্টেন্স দেওয়া আছে, এই সেন্টেন্স থেকে একটা ওয়ার্ডকে তারা বেছে নিয়েছে এবং বলেছে যে এটা কি ধরনের ওয়ার্ড, মানে এটা কি ম্যাটেরিয়াল নাকি কমন নাকি কালেকটিভ না প্রপার। সো এটা একটা কালেকটিভ noun. তারপরে এই টাইপের কোশ্চেনও আসে এখানে। তারপর আমরা দুই ধরনের টার্ম এখানে দেখতে পাচ্ছি। তো একটা ওয়ার্ড দেওয়া থাকতে পারে, সে ওয়ার্ডটা কি সেটা খুঁজে বের করতে হবে। আবার একটা সেন্টেন্সের মধ্যে থেকে একটা ওয়ার্ড তুলে নিয়ে বলবে যে এটা কি ধরনের noun, সেটা একটা কোশ্চেন থাকতে পারে। এরপরে আমরা যাচ্ছি ম্যাটেরিয়াল নাউনে। ম্যাটেরিয়াল নাউনটা কি? ম্যাটেরিয়াল নাউনটা হচ্ছে যে refers to things that can be seen, touched and experienced physically. এটা জিনিস, এটা কোনো দ্রব্য। ম্যাটেরিয়াল কথাটার মানে কিন্তু বোঝা যাচ্ছে এটা আসলে খুবই ইজি একটা বিষয়, কোনো দ্রব্য, কোনো জিনিস। এটা হতে পারে এই যে ডায়মন্ড হতে পারে, চা, ঠিক আছে, হতে পারে কোনো টেবিল, কোনো চেয়ার, কোনো ফ্যান, কোনো ল্যাপটপ, কোনো ডেস্কটপ, এরকম আর কি। এই বিষয়গুলো হচ্ছে ম্যাটেরিয়াল। সো আমরা একটা সেন্টেন্স এক্সাম্পল দেখি, the apple is on the table. এখানে অ্যাপলটা কিন্তু একটা, এই যে রেড কালার দেওয়া আছে যে অ্যাপলটা কি, অ্যাপলটা হচ্ছে একটা ম্যাটেরিয়াল noun. এখন আমরা একটু জব কোশ্চেন দেখি, ম্যাটেরিয়াল noun থেকে কি ধরনের কোশ্চেন হয়। ম্যাটেরিয়াল noun থেকে আসলে দুই ধরনের কোশ্চেন হয়। একটা হচ্ছে ওয়াটার is a, এরকম একটা ওয়ার্ড দেওয়া থাকে, সেটা আসলে কি ধরনের noun. আর একটা আছে what type of noun the word rice is, what type of noun the word rice is. একই ধরনের, কিন্তু প্যাটার্নটা দেখেন এখানে প্যাটার্নটা হচ্ছে প্রথমে ওয়ার্ডটা দেওয়া আছে, আবার প্যাটার্নটা এখানকার প্যাটার্নটা হচ্ছে ওয়ার্ডটা পরে দেওয়া আছে। সো এই ধরনের কোশ্চেন সাধারণত ম্যাটেরিয়াল noun থেকে হয়। এরপরে আমরা চলে এসে অ্যাবস্ট্রাক্ট নাউনে। অ্যাবস্ট্রাক্ট নাউনটা কি? অ্যাবস্ট্রাক্ট নাউনটা হচ্ছে refers to an idea, quality or state that cannot be perceived with the five senses. Five senses মানে কি? আমরা দেখতে পাই না, আমরা টাচ করতে পারি না, আমরা গন্ধ নিতে পারি না, আমরা শুনতে পাই না, আমরা স্বাদ পাই না, হ্যাঁ, এগুলো একটাও পাই না, কিন্তু তারপরও সেটা এক্সিস্ট করে। কিভাবে এক্সিস্ট করে? আমরা উপলব্ধি করতে পারি, আমরা ফিল করতে পারি।
ঠিক আছে? যেমন আমরা ফিল করতে পারি কান্না, কষ্ট, আমরা ফিল করতে পারি দুঃখ, আমরা ফিল করতে পারি জয়, ঠিক আছে? তো আমরা এখানে একটা এক্সাম্পল দেখি, she is full of happiness. এই যে হ্যাপিনেসের কথা আমি বলছিলাম কিছুক্ষণ আগে, হ্যাপিনেস এটা কিন্তু দেখা যায় না, টাচ করা যায় না, খাওয়া যায় না, স্মেল করা যায় না, আমরা উপলব্ধি করতে পারবো হ্যাপিনেস। তারপর আছে চাইল্ডহুড ফ্রেন্ডশিপ, চাইল্ডহুড ফ্রেন্ডশিপ, এগুলোও কিন্তু আমরা উপলব্ধি করতে পারি, আমরা অনুভব করতে পারি, আমরা কিন্তু দেখতে পাই না। সো এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. অ্যাবস্ট্রাক্ট noun থেকেও কোশ্চেন হয়, বেশ কিছু কোশ্চেন হয়। কি ধরনের কোশ্চেন হয় আমরা একটু দেখি। What type of noun is kindness? Kindness, kindness, এই কাইন্ডনেসটা কি ধরনের noun? কাইন্ডনেসটা হচ্ছে কি ধরনের noun? সরি, এখানে আমি অ্যান্সারটা দিতে পারিনি। কাইন্ডনেসটা হবে অ্যাবস্ট্রাক্ট noun, কাইন্ডনেসটা অ্যাবস্ট্রাক্ট noun. এরপরে the soldiers were rewarded for their bravery. The soldiers were rewarded for their bravery. Which class of noun bravery belongs to? এখানে কিন্তু একটা সেন্টেন্স থেকে ব্রেভারি ওয়ার্ডটাকে তুলে দিয়েছে এবং এই ওয়ার্ডটার অ্যান্সারটা এখানে খুঁজে বের করতে হবে। আমি ওয়ার্ডটার অ্যান্সারটা খুঁজে বের করতে হবে। অবশ্যই এটা একটা অ্যাবস্ট্রাক্ট noun. এরপরে আমি প্রথমেই বলছিলাম যে ট্রিকি কোশ্চেন হয়। এই ট্রিকি কোশ্চেনগুলো কি ওভারঅল noun থেকে হয়, বিভিন্ন বিভিন্ন সেন্টেন্স থেকে এই কোশ্চেনগুলো করা হয় এবং সেখান থেকে বেছে নিতে হয় অ্যান্সার। তো আমরা একটু দেখি ট্রিকি কোশ্চেনগুলো। I am in the progress of collecting material for my story. The underline word is an, এখানে ম্যাটেরিয়াল আছে, সো এখানে কি হবে? এটা অবশ্যই ম্যাটেরিয়াল noun হবে। এরপরে the tell us a tale about a tale. The word tale is, টেলটা এখানে noun. এরপরে 3 নম্বরটা আমরা দেখি, what is the correct noun form of the word important? ইম্পর্টেন্টের noun ফর্মটা কি? ইম্পর্টেন্স। ইম্পর্টেন্টের noun ফর্ম ইম্পর্টেন্স। এখানে আরেকটা কোশ্চেন আছে, the word practice is a, প্র্যাকটিসটা আসলে কি ওয়ার্ড? প্র্যাকটিসটা হচ্ছে noun. সো noun থেকে যে ট্রিকি কোশ্চেন হয়, তো ওভারঅল noun থেকে এই ধরনের কোশ্চেন হয়। এই চার ধরনের প্যাটার্ন লক্ষ্য করা যায়। এইগুলো কিন্তু আমি আসলে বিগত বছরের বিভিন্ন জব এবং অ্যাডমিশন টেস্টের কোশ্চেন থেকে আমি অ্যানালাইসিস করে এগুলো দেখেছি। সো আজকের আমার টার্গেটটা ছিল যে নাউনটা কি, নাউনের টাইপসটা কি এবং এই টাইপসগুলো থেকে কি ধরনের কোশ্চেন হয়, আমরা কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করেছি। কারণ এটা একটা কৌশল, এই কৌশলটা আমাদেরকে অবলম্বন করতে হবে এবং সেইভাবেই যদি আমি পড়ি তাহলে আমাদের একটা ভালো রেজাল্ট আমরা আশা করতে পারি।